আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত পর্বে একটা ভিডিও দিয়েছিলাম যে শীতে পাখির যত্ন আর কি। তো অনেক কিছু বলার ছিল, এই কারণে এক ভিডিওতে বলতে পারি নাই, এই কারণে আর একটা ভিডিও বানানো হয়েছে। তো এই পর্বে দেখাবো আমি পাখিকে কিভাবে রোদে দেই এবং কিভাবে গোসল করাই, আবার কিভাবে বাসায় আনি। এই পুরো প্রসেসটাই আমি আপনাদেরকে এই ভিডিও দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে আমার একটা বাচ্চা আছে। যেসব পাখি বক্সে বাচ্চা সেই সবদের আমি মানে রোদে দেই না আর কি, বাচ্চা না থাকলে রোদে দেই, বাচ্চা থাকা অবস্থা আমি ওদেরকে আর তেমন কিছু করি না। আর আমার প্রতিটা কেজেই লাইট লাগানো আছে, লাল লাইট চল্লিশ ওয়াটের। তো এটা দিয়ে আমার অলরেডি কাজ হয়ে যায়। কিন্তু বিশেষ করে গোল্ডেনদের একটু রোদ লাগে আর কি। এই কারণে আমি প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন চেষ্টা করি গোল্ডেনদের রোদে দেওয়ার জন্য। তো আজকে ভিডিও করা হয়েছে, আমি একটু খাঁচা সবগুলো ক্লিন করব। আমি একটু গ্রামে গেছিলাম, এই কারণে ভিডিওটা দিতে দেরি হয়েছে। আর আজকে ভাবছি একবার পাখির মানে পুরা যে ছোট্ট আমার এভিয়ারিটা পুরোটা ক্লিন করব আর পাখিদেরকে রোদে দিব আর কি। দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমার গোল্ডেনের বাচ্চাগুলো বড় হচ্ছে, সবাই দোয়া করবেন। আমার কয়েক বক্সে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ডায়মন্ড ডাবের জোড়াটা, এই যে সোনো হোয়াইটের পেয়ারটা, তো একটু পরে আমি পুরো খাঁচাটা ক্লিন করব, দেন এদেরকে রোদে নিয়ে যাবো আমি। তো এই যে এদের সবাইকে আমি খাঁচাতে করে, ছোট একটা খাঁচাতে করে আমি রোদে আনলাম। আর রোদে দেওয়ার সময় বড় খাঁচা দিলে কিন্তু পাখি বেশি ঘাবড়ায় যায় আর বেশি ওড়াউড়ি করে। তো আপনার চেষ্টা করবেন ছোট্ট একটা বারো আঠারো বা আঠারো চব্বিশ যে কেজটা আছে সেই কেজে করে ছাদের মধ্যে রোদ দেওয়ার জন্য। আর এই যে আমি দিছি এক পাশে লাঠি দিছি, এক পাশে ফাঁকা রাখছি। অনেক সময় যখন পাখি এক পা উঁচা করে রোদ নেয় আর কি, ওর তাপটা শোষণ করে আর কি। তো এখানে যার লাঠি থাকার প্রয়োজন হয় সে উপরে থাকে, আর যার পাই করে বসে থাকতে মন চায় সে সেই মানে নিচে বসে থাকে আর কি। তো আমি একটা পানির স্প্রে আনছি, কারণ মাঝে মাঝে সময় পাখি গোসল করতে চায় না। তো আমি কি করি, সামান্য একটু স্প্রে করে দিই। যেহেতু রোদে দিয়েছি, স্প্রে করে দিলে আপনার যেই পাখিটা একটা ভালো থাকে। আমার বেশিরভাগ পাখি মল্টিং আছে, তো এই কারণে আমি সপ্তাহে দুই দিন মাস্ট বি গোসল করাই। আর গোল্ডেনের কিন্তু অনেকে মনে করে যে শীতকালে গোসল করানো যায় না, তো আসলে তা না। তো গোসল করা না করলে কিন্তু ঠান্ডা থাকে, আর ঠান্ডাটা ভিতরে জমা যায়, তখন কি পাখির ভিতরে থেকে ঠান্ডা লাগে, অসুস্থ সময় পসিবল থাকে। আর যদি সপ্তাহে দুই দিন রোদ দিয়ে পাখিকে গোসল করানো যায় তাহলে পাখি কিন্তু সুস্থ থাকবে আল্লাহর রহমতে।
তো এই যে পাখি দেখতে পাচ্ছেন আমার সেমি অ্যাডাল্ট পাখি কিছু আছে, কিছু অ্যাডাল্ট আছে। তো কিছু মল্টিং চলতেছে, কিছু মল্টিং শেষ, কিছু মল্টিং স্টেজে যাবে, কিছু মল্টিং শেষ হয়েছে। এই কারণে আমি সবগুলোরে এক কেজি করে আনে রোদ দিই। আর সবাই খেয়াল রাখবেন, রোদ দেওয়ার সময় এক পাশে পাখির একটা কিছু দিয়ে ঢেকে দিবেন। অনেক সময় কি অনেকের রোদ প্রয়োজন হয়, অনেকের রোদ প্রয়োজন হয় না। তো যেসব পাখির রোদ প্রয়োজন হবে সে ওই রোদে থাকবে, আর যার রোদ লাগবে না সে কিন্তু ছায়ার মধ্যে থাকবে। তো আমি এই ভিডিও করতেছিল অর্ধেক পাশটা নিয়ে, তো ওই পাশটা হচ্ছে সম্পূর্ণ রোদের উপর রাখা, আর বাকি যে পাশটা হচ্ছে এটা হচ্ছে কি ছায়ার মধ্যে। আমার যে খাঁচা যে ট্রে আছে এই ট্রে দিয়ে আমি এক পাশ ঢাকা দিই। এই কারণে চেষ্টা আমি সবসময় চেষ্টা করি যে পাখিরা সপ্তাহে অ্যাটলিস্ট গরম হোক আর শীত হোক, গরম হলে আমি রোদের টাইমটা কমায় দিই, ধরেন দশ পনেরো বিশ মিনিট দিই, আর শীতকালে আপনার রোদের টাইমটা একটু বেশি দিই। তো এই যে পাখিরা আমি স্প্রে করে দিচ্ছি আর কি, যে সব পাখি গোসল দেখেন সব পাখি কিন্তু মজায় মজায় গোসল করতেছে। আমার যে দুই নম্বর যে ফিমেলটা আছে গ্রেডের ইয়েলো ফিমেল, এটা কিন্তু মানে স্প্রে করলে অনেক খুশি হয়ে যায় আর কি, এ অনেক খুশিতে আর কি এটা গোসল করে আর কি সবসময় আর কি। তো আমি এরকম ভালো মতো স্প্রে করে দিই, এক লিটার পানি স্প্রে করি আমি। এখানে দশটা পাখি আছে আমার, দশটা পাখির জন্য আর কি আমি এক লিটার পানি মতো, এক লিটার একটু কম পানি আমি আর কি এদেরকে স্প্রে করে দিই। যে পর্যন্ত দেখি যে না ভালো মতো বিচ্ছে সবগুলো পাখি, সে পর্যন্ত আমি এদেরকে স্প্রে করতে থাকি। তো এই যে মাঝে মাঝে একসাথে মেল রাখলে কিছু এগ্রেসিভ মেল থাকে, একটা একটা মারামারি করে। এই যে আমার ইয়েলোর যে মেলটা আছে এটা কিন্তু মারামারি করে এর মাথা সব পশম উঠায় ফেলছে। ওই অরেঞ্জ হেড যেটা আছে সে দেখতে পাচ্ছেন, ওইটার সাথে মারামারি করছে ফ্লাইং কেজের ভিতরে। তো এই কারণে মাথার পশম উঠায় ফেলছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আবার উঠে যায়, ঠিক হয়ে যাবে, আবার ওয়ান বাই ওয়ান কেজে ব্রিডিংয়ে দিলে। তো এই যে স্প্রে করা শেষ, এখন প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে তো প্রায় নাইনটি পার্সেন্ট পাখি শুকায় গেছে। একটা পাখি দুটো পাখি হালকা কোনো শুকায়নি, ওইটা আস্তে মানে ওরা কি ঢিলা, মানে আস্তে আস্তে নিজের ক্লিন করে। আর বাকি যেসব পাখি আছে এরা কিন্তু দ্রুত এদের রিকভার করে না, দ্রুত শুকায় ফেলে আর কি, নিজের ভালো মতো একটু নাড়াচাড়া দিয়া পানি পশম ফালাইটাই দিয়া। গোসলের পরে তখন পাখির কিন্তু একটা অন্যরকম চেহারা আপনি দেখতে পারেন, পাখির একটা শাইনিং দেয় কিন্তু পাখির চিকচিক করে কালারগুলো ফুটে ওঠে। আর গোসল কিন্তু মল্টিং মানে মল্টিং যে পাখিগুলো আছে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ। শীতকালেও এমন অনেক আছে যে মল্টিং পাখি চলে তাদের গোসল করায় না। অবশ্যই পাখির গোসল করে দিবেন রোদে দিলে, শীতে শীত থাকা অবস্থায়। এই যে পাখিগুলো গোসল শেষ, আমি এখন খাঁচা করে আনছি। দেখবেন পাখিগুলো আমার এত ভালো যে ওরা একা একাই কিন্তু ওদের যে ফ্লাইং কেসটা আছে এই ঢুকে যেতেছে। দেখছেন এক এক করে কিন্তু ওরা ওদের ফ্লাইং কেসটা আছে, ওদের আমি মাঝে মাঝে হাত মানে দিতে বেশি ধরা লাগে না, ওদেরকে আমি দেই, ওরা কিন্তু এক এক করে কিন্তু ফ্লাইং কেজের মধ্যে ওরা এভাবে ঢুকা যায়। রেগুলার রোদ দিতে ওদের একটা মানে মুখস্থ হয়ে গেছে যে কীভাবে কী করতে হবে। তো সব পাখি এইভাবে ফ্লাইং কেজের মধ্যে কিন্তু এক একে সব করে চলে যাচ্ছে। আর এই যেগুলা কয়েকটা আছে এগুলার মনে হয় এই হাত দিয়ে ধরা লাগবে আর কি, দুই তিনটা যেটা আছে, তো আমি হাত দিয়ে ধরে ভিতরে রাখতেছি এগুলোরে। রোদের থেকে আনার পরে পাখি একটু খাবার দিলাম, সবগুলা একটু ক্ষুধার্ত ছিল কারণ সকালে খাইছে, আর পরে খাবার বাটি বাইর করছিলাম, মানে পুরো এটা ক্লিন করলাম আমি। তো এখন এদেরকে খাবার দিচ্ছি, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু মজা করে সব খাবার কিন্তু এরা খাচ্ছে। তো আজকেও ক্লিন করছি বেরিটা আর কি টুকটাক যতটুকু পারি। আমি হচ্ছে পনেরো আট থেকে দশ দিন পরে ক্লিন করি, আর মাসে বড় একটা ক্লিন করি, ওটা একবারে আপনার এসিমেক ওয়ান পার্সেন্ট দিয়ে পুরো মানে এভিটা আর কি স্প্রে করে দিই আর কি। আর আজকে এই ডায়মন্ড ডাবটা আলাদা করছি মেল ফিমেলটা, এখন আর দুই দুইবার ডিম নষ্ট করছে, এই কারণে আলাদা করে রাখছি। আর এই যে সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, কিছু কিছু বক্সে বাচ্চা আছে, কিছু কিছু বক্সে ডিম আছে, কিছু বাচ্চা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার পাখির জন্য দোয়া করবেন, আমিও সবার পাখির জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।